আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ পবিত্র রমজানের দ্বিতীয় দিন, তাই আজ আমরা আলোচনা করব রোজার উদ্দেশ্য সম্পর্কে। রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম নয়, বরং এর মাধ্যমে আত্মশুদ্ধি, আল্লাহর আনুগত্য, ধৈর্য ও তাকওয়া অর্জন করা হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 183 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন যে রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করা। তাহলে আসুন দেখি রোজার উদ্দেশ্য কি কি। নাম্বার 1, তাকওয়া অর্জন। তাকওয়া হলো আল্লাহর ভয় হৃদয়ে স্থাপন করা এবং তার আদেশ অনুযায়ী জীবনযাপন করা। রোজার মাধ্যমে আমরা আমাদের নফসকে সংযত করি, যা তাকওয়া অর্জনে সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ঢালের মতো, যা তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এটি প্রমাণ করে যে রোজা শুধু শারীরিক উপবাস নয়, বরং এটি একটি আত্মিক অনুশীলন, যা আমাদের আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। নাম্বার 2, আত্মশুদ্ধি ও নিয়ন্ত্রণ ক্ষমতা। রোজার মাধ্যমে আমরা নিজেদের নিয়ন্ত্রণ করতে শিখি। খাবার, পানীয় ও অন্য ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা আমাদের মন ও আত্মাকে পবিত্র করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা থেকেও মিথ্যা কথা ও খারাপ কাজ থেকে বিরত থাকে না, আল্লাহর কাছে তার না খেয়ে থাকার কোনো মূল্য নেই। বুখারী শরীফের হাদিস। এ কারণে আমাদের উচিত রোজার সময় শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকা নয়, বরং সমস্ত খারাপ কাজ থেকেও বেঁচে থাকা। নাম্বার 3, ধৈর্য ও সহনশীলতা। রোজা আমাদের ধৈর্য শেখায়। ক্ষুধা তৃষ্ণা সহ্য করা, রাগ নিয়ন্ত্রণ করা, নফসের চাহিদা দমন করা, এসব ধৈর্যই শিক্ষা দেয়। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের জন্যই তাদের প্রতিফল পূর্ণ মাত্রায় দেয়া হবে, হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত নম্বর 10। এই ধৈর্য আমাদের শুধু রমজানে নয়, বরং সারা জীবনের জন্য কাজে আসে। রোজা আমাদের শেখায় যারা প্রতিদিন না খেয়ে থাকে তাদের কষ্ট কিভাবে অনুভব করতে হয়।
এটি আমাদের মধ্যে সহমর্মিতা সৃষ্টি করে এবং দান সৎকার প্রতি মনোযোগী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করায় সে তার সমান সওয়াব পাবে, রোজাদারের সওয়াব কমবে না। তিরমিজি শরীফের হাদিস। শৃঙ্খলা ও দায়িত্ববোধ। রোজা আমাদের সময়ানুবর্তিতা শেখায়। সঠিক সময়ে সাহারি খাওয়া, ইফতার করা, নামাজ পড়া, এসব আমাদের জীবনে শৃঙ্খলা আনে। পারস্পরিক ভ্রাতৃত্ব ও ঐক্য। রমজান মাসে সবাই একসঙ্গে রোজা রাখে, ইফতার করে, তারাবি পড়ে। এতে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও ঐক্য বাড়ে। রোজা আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আমরা বেশি বেশি ইবাদত করি, কোরআন পড়ি, দোয়া করি, এসব আমাদের আল্লাহর রহমত লাভের পথ তৈরি করে। রমজান গুনাহ থেকে মুক্তির মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখে তার আগের সকল গুনাহ মাফ করে দেয়া হয়। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে বায়ান নামের একটি দরজা আছে, যা দিয়ে কিয়ামতের দিন শুধু রোজাদাররাই প্রবেশ করবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এটি প্রমাণ করে যে রোজার অন্যতম উদ্দেশ্য হল জান্নাত লাভ করা। তাই প্রিয় ভাই ও বোনেরা, এই রোজায় আমাদের করণীয় কি? নাম্বার 1, শুধু না খেয়ে থাকা নয়, বরং তাকওয়া অর্জনের চেষ্টা করা। নাম্বার 2, সকল গুনাহ থেকে বিরত থাকা। নাম্বার 3, গরিব দুঃখীদের সাহায্য করা। নাম্বার 4, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। নাম্বার 5, নৈকট্য লাভের জন্য দোয়া করা। তাই প্রিয় ভাই ও বোনেরা, রোজার মূল উদ্দেশ্য কেবল উপবাস থাকা নয়, বরং আত্মশুদ্ধি, তাকওয়া, ধৈর্য, সহমর্মিতা ও আল্লাহর নৈকট্য অর্জন করা। আসুন আমরা এই রমজানকে শুধু একটি আনুষ্ঠানিকতা হিসেবে না দেখে সত্যিকার অর্থে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজে লাগাই।